রহমতুল্লাহ বারাকাতু। ভাই, আমরা যারা টেলিগ্রাম বটে কাজ করি, হয়তো অনেকেরই এটা প্রশ্ন যে কোন বট কখন লিস্টিং হবে বা আদৌ লিস্টিং হবে কিনা বা হলেও দাম কেমন হবে, এ সম্পর্কে অনেকের অনেক প্রশ্ন মোটামুটি অনেক সময় পাওয়া যায় বা শোনা যায়। আমি নিজ থেকে এগুলো নিয়ে ভাবতাম যে কোনটা কখন লিস্টিং হবে বা আদৌ হবে কিনা। তো টেলিগ্রামের কাজ করতে করতে একটা সাইটের সাথে দেখা হলো, একটা গ্রুপের সাথে, এই নাম হচ্ছে যে ডেইলি কম্বো নামে একটা গ্রুপ আছে। তো ওই ডেইলি কম্বোতে একটা আপডেট আছে ছোট্ট, আমি মূলত ওই আপডেটটাই আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্যই মূলত এই করছি ভিডিওটা তৈরি করা। তো আমরা যারা Paws এবং Blum নিয়ে কাজ করি, হয়তো অনেকেরই অনেক পয়েন্ট হয়ে গেছে ইতিমধ্যে Paws এবং Blum নিয়ে। যদিও Paws মোটামুটি অল্প সময় অনেক নাম করছে, ব্লামও কম করে নেয়। দাম টাম কেমন হয়, মার্কেট প্রাইস যদিও সেভাবে পাওয়া যায় না কত কি দাম টাম হবে। তবে একটা জিনিস দেখেন, top ten quality Telegram games, মানে সবথেকে টপে যে গেমসগুলো আছে এই টপ গেমসগুলো, এর ভিতরে Paws এক নম্বরে আছে, দুই নম্বরে আছে Blum, তিন নম্বরে বাকি অন্যান্যগুলো। আমি মূলত Paws এবং Blum নিয়েই কথা বলতেছি, এজন্য এই Paws আর ব্লামের কথাই বললাম আপনাদের। দেখেন এই জায়গা মোটামুটি টপ কোয়ালিটি টেলিগ্রাম গেমের ভিতরে এগুলো আছে। তো এগুলোর লিস্টিং ডেট আসলে কবে বা লিস্টিং আদৌ হবে কি না, এই ধরনের প্রশ্ন অনেকের কাছেই বা অনেকের মধ্যেই আছে এই ধরনের প্রশ্ন। সেই প্রশ্নের সমাধান খোঁজার জন্যই মূলত এই ভিডিওটা করা। দেখুন, আমি আপনাদের এখনই দেখাচ্ছি। এই দেখুন, যে জিনিসটা আমি আপনাদের দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা, এখানে স্পষ্টই দেওয়া আছে যে Blum লিস্টিং জানুয়ারি এই দুই হাজার পঁচিশে, বা সিড আছে, সিড অনেকে কাজ করে, নট পিক্সেলে কাজ করে, ডাকসেইন আছে, ডাকসেইন মোটামুটি ভালো নাম করেছে, ডাকসেইন কাজ করে। তারপর বার্স আছে। আর এই যে নয় নম্বরে, নয় নম্বরে এই যে ব্লামস দেওয়া আছে নয় নম্বরে, আপনারা দেখুন এই যে নয় নম্বরে Paws আছে। আর এক নম্বরে আছে যে, এক নম্বরে আছে যে আপনাদের এই যে এক নম্বরে আছে যে Blum, Blum আছে এক নম্বরে। তো মূলত এই দুইটা জানুয়ারিতেই লিস্টিং হবে আশা করা যাচ্ছে। আর প্রাইস কেমন হবে, প্রাইসের বিষয়ে এখন সেভাবে বলা যাচ্ছে না কত কী দাম হতে পারে, তবে মোটামুটি মার্কেট ভালো থাকলে আশা করা যায় ভালো একটা প্রাইস পাওয়া যাবে, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন আপনারা।
তবে ভাই আর একটা কথা, মানে এই টেলিগ্রাম বটে কাজ করতে হলে অবশ্যই আপনাদের আপনাদেরকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। কেননা একদিন আর দুদিন, মোটামুটি তিন চার মাস কাজ করলে তারপর মোটামুটি একটা সবাই লাভবান হতে পারবেন। এই জন্য আপনাদের ধৈর্য হারা হলে চলবে না, মোটামুটি কন্টিনিউ কাজ করতে হবে। কাজ করলে মোটামুটি একটা পাওয়া যাবে। এই দেখুন, এই এই যে লিস্টে এটা সত্য নাকি সত্য নাকি মিথ্যা, এটা যাচাই করার জন্য আর একটা মাধ্যম আছে। সেটা হলো এই যে আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন তেরো নম্বর, এই তেরো নম্বরে আছে যে ট মার্কেট, ট মার্কেট বিশ তারিখ বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ লিস্টিং হবে। সো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমরা সবাই জানি। তো এইসব ক্ষেত্রে এইসব দিক বিবেচনা করলে আমরা বলতে পারি যে না, এই যে সাইডে যেগুলো দেওয়া আছে লিস্টিং ডেট, আসলে এগুলো কোনোটাই ভুয়ো হবে না, আশা করি ভুয়ো হবে না। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য, এবং অবশ্যই পাশে থাকবেন এরকম ইনফরমেশন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধৈর্য অবশ্যই পাশে থাকবেন এবং এ ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে এই এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও এবং টেলিগ্রামে ইনকামের যে রাস্তাগুলো আছে বা যে মাধ্যমগুলো আছে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।